একটু ঠান্ডা লাগছে, মনে হচ্ছে কি এই সমস্ত ঠান্ডার জায়গাটাই হচ্ছে এখানে। তো আপনারা আমার ভয়েসটা কেমন পাচ্ছেন আমি জানি না। হ্যাঁ, এখন রাস্তাটা ছোট হয়ে আসছে, অনেক মানুষের আওয়াজ পাচ্ছি। তো আমরা হয়তো প্রায় শেষের দিকে চলে আসছি। হ্যাঁ, এখানে অনেক মানুষের আওয়াজও পাচ্ছি। তো আপনাদের আসলে কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে আপনার মূল্যবান কমেন্টসটুকু আমাদেরকে দিবেন, যাতে করে আমরা আরও আগ্রহী হই, উৎসাহিত হয়ে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তো পুরো পথটাই পাহাড়ের, পাহাড় খাত খাত কাটা। এখানে গান গাচ্ছে একদল ভাইরা।
আরে ভাই, আমি বয়ে রইছি, স্যার ঠিক আছে, আমি ছবি লেগে আসি নাই তো, বিশ্রাম দিতেছিলাম।
আমরা এই পথটা দিয়ে বের হব। Thank you. পড়েই যাচ্ছিলাম, পিছনে এক ভাই ছিল, উনি আমাকে ধরলেন। আসলে কিছুই করার ছিল না, কারণ আমার এক হাতে মোবাইল আর অন্য হাতে ভিডিও করছি ক্যামেরা দিয়ে। তো এই কারণে আসলে বিপদটা ঘটতে গিয়েও ঘটেনি। Thank you সে ভাইকে। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখন এই পথ দিয়ে যাব যে পথে সিদ্দিক ভাই যাচ্ছেন।
সামনের ওই পথটা ধরে আমাদেরকে গুহা থেকে বের হতে হবে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তবে অবশ্যই আপনার হাতে স্পর্শ দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।